ও বন্ধু, এই ভৈরব তেয়ারির চরের মানুষ, হৃদয় করে শোনো গো। ও বন্ধু, নবীর প্রেম কত গভীর জিনিস। বন্ধু, একটু এক্সাম্পল দিয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাব। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলেছেন কেউ যদি নবীকে মহব্বত করে প্রত্যেকটা জুমার দিনে মাত্র আশি বার দরুদ পড়তে পারে, আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। আজকে জুমার দিন শুরু হয়ে গেছে বন্ধু, আমার মা, আমার বোনেরা, সবাইকে ডেকে ডেকে বলছি গো, হৃদয়ের জানালা বন্ধ তোমায় খুলে সবাই খুলে শোনো। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, হাদিস খানা এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী সরকার মদিনা, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ বলে দিয়েছে, বন্ধু, কেউ যদি প্রতিদিন নবীকে মহব্বত করে এক হাজার বার দরুদ পড়তে পারে রে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু আমি প্রায় সময় বলি, দুরূদ শরীফে পড়ে যারা আশিকে রাসূল, বলেন milad sharif পড়ে যারা আশিকে রাসূল। যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মিলাদ পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে বলেছে রাসূল। দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন milad sharif পড়ে যারা আশিকে রাসূল। মিলাদ নবীদের সুন্নাত ভক্তি ভরে পালন করে সুন্নি জামাত। সেই জামাতের নাম রেখেছে, সেই জামাতের নাম রেখেছে রাসূল মকবুল। দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন milad sharif পড়ে যারা আশিকে রাসূল। মারহাবা, আর জোরে। আমার কথাকে মোটামুটি বুঝতে পারছেন সবাই? আর কিছু বেশি অতিরিক্ত বলতে হবে? আরো জোরে বলেন, বলতে হবে? এই মিয়া, আমরা আখিরি নবীর উম্মত। কোন নবী? আরো জোরে। আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর উম্মত। আমাদের দাম কম না বেশি? আরো জোরে।
আমাদের দাম এত বেশি যেটা আমরা কল্পনা করেও শেষ করতে, আমাদের নবী না আসলে কোনো কিছুই হতো না। আমাদের নবী প্রকাশিত না হলে আল্লাহ প্রভুত্ব প্রকাশ, সব কিছু আমার নবীকে কেন্দ্র করে, ঠিক না বেঠিক? নবী বলতেছে, I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে, সৃষ্টির সব কিছু আমি নবীর নূর থেকে। আর জোরে নবী বলতেছে, I was a prophet when Adam mixture of water and mud. আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে। জোরে জোরে বলে না সুবহানাল্লাহ। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হয়েছি। আমাদের দাম কোন কমে কেন জানেন? আমাদের উপর গজব আসে কেন জানেন? আমরা শুধু মুখেই বলে নবীকে ভালোবাসি, কিন্তু নবীর আদর্শ আমাদের মাঝে আনতে আমরা রাজি। ম্যাক্সিমাম লোক এখন যদি সুন্নিয়ত নিয়ে কথা বলি, ম্যাক্সিমাম লোককে আমরা দেখতে পাবো যে নবীর যে আদেশগুলো, সেই আদেশ আমরা কেউই মানছি, আমরা আমাদের খামখেয়ালি মতো চলছি। আমি কিন্তু আমার আলোচনা যাওয়ার জন্য আপনাদেরকে একটু সুন্দর করে গুছিয়ে নিয়ে আলোচনায় যেতে চাই। সম্মানিত উপস্থিতি, আমাদের নবী সম্পর্কে এত চমৎকার তথ্য এসেছে। আমরা প্রথমে আমরা ইমানদার। প্রথমে কি? ইমানদার। ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। Five pillars of Islam. খুঁটি কয়টা? এর মধ্যে প্রথম কোনটা? ঈমান। The first pillar of Islam. ইসলামের প্রথম খুঁটি কোনটা? ঈমান। ঈমানের মধ্যে প্রথম যদি আমরা যেতে চাই তাহলে আসবো কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। There is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে কালিমায়ে তাইয়্যিবার মধ্যে কিন্তু অত্যন্ত চমৎকার ভাবে আমরা দেখতে পাইতেছি। এখানে দিক কয়টা? দুইটা। একটা হলো তাওহীদ আর একটা হলো রিসালাত। দুই নম্বরে আরো চমৎকার তথ্য, Allah the first pillar is the Lord of world, রব্বুল আলামিন, and Muhammad sallallahu alaihi wasallam is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। দিক কয়টা বুঝতে হবে কিন্তু, আমি ওয়াজ কিন্তু ধীরে ধীরে গভীরের দিকে যাব, আপনারা কিন্তু বুঝতে হবে, মাঝখানে প্রশ্ন করব, উত্তর না দিতে পারলে কিন্তু লজ্জা পাবে। এই জন্য মনোযোগ, এই জন্য দেহ এবং আত্মার ওয়াজটা একটু করলাম। আর একটু মাঝখান দিয়ে বলি, লবণ না দিলে কি খাবার খাইতে পারেন? কেন? স্বাদ নাই। Thank you, খুব চমৎকার উত্তর। তো লবণ ছাড়া যেমন খাবার স্বাদ হয় না, প্রেম ছাড়াও কিন্তু ওয়াজ মজা লাগে না, ঠিক না বলে? এই জন্য কি প্রেমের ট্রেনিং নিব আজকে। সম্মানিত উপস্থিতি, তাহলে এখানে কয়টা দিক পাওয়া গেল? দুইটা। একটা হলো রব্বুল আলামিন আর একটা হলো রহমাতাল লিল আলামিন। এই দুইটা জায়গাকে যারা স্বীকার করবে না তারা কিন্তু আমাদের এগেইনস্ট পার্টি।
দুশমন। I have been ordered to fight against people until they testify that there is no God but Allah and that Muhammad sallallahu alaihi wasallam is the messenger of Allah. Bukhari and Muslim. জোরে বলেন না আল্লাহু আকবার। খবর কি মজার নাকি সাজা? We have not seen Allah, yet we have to believe La ilaha illallah, there is no God but Allah. জোরে বলেন ঠিক না বেঠে? সম্মানিত উপস্থিতি, আমাদেরকে বুঝে নিতে হবে Allah is all in all. Follow his law and light for eternal success. আল্লাহ সব কিছুর মালিক, কিন্তু মালিক আমাদেরকে ফলো করতে দিয়েছেন আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহকে, তখন কিন্তু আমরা চিরস্থায়ীভাবে সফলতা অর্জন করব। আমি বলিনি। আরে ভাই কি চমৎকার কথা জানেন, আমেরিকা সরি আপনার ইহুদি খ্রিস্টানের যে ধর্মগ্রন্থ, এই ধর্মগ্রন্থকে ইংলিশে বলা হয় the old O New Testament, এটাকে এক কথায় বলা হয় বাইবেল। এরা এটাতে বক্তব্য দিয়েছে, he that loveth not knoweth not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, for God is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বক্তব্যকে এক সেকেন্ডের জন্য সমর্থন করেননি। আল্লাহ সেটাকে খণ্ডন করে চমৎকার মেসেজ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ বলেছেন নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে। আল্লাহ কি ইংলিশে বলছে না আমি বলছি? আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। শুধু এখানেই কি ক্ষান্ত? আল্লাহ বলেছেন he who obeys the still obeys Allah. আল্লাহ বলেছেন মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সেই যেন আল্লাহর নির্দেশ মানলো। নবীকে মানলে কি হয়ে যায়? কথা বলেন না কেন? নবীকে মানলে কি হয়ে যায়? কারণ আমাদের নবী হলো শুরু, এবং শুরুটা কিন্তু একটু আগে বলেছি। The very first thing Allah created was my light. আমি ওই সময় নবী যখন আদম এখনো কি হয় নাই, সৃষ্টি হয় নাই, আদম এখনো কাদামাটির মধ্যে, ঠিক কিনা বলেন? আদম এখনো কি হয় নাই? এবং লাস্ট যদি বলতে হয়, our prophet is the last prophet, আমাদের নবী হলো শেষ নবী। তা আমাদের নবীকে কি আমাদের মান্য করা উচিত কিনা? We should obey our prophet Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে।
নবীর আগমন কোথায়? আরো জোরে বলেন, নবীর আগমন কোথায়? মক্কায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে বলেন না সুবহান। আমার নবী হলেন শ্রেষ্ঠ সত্যবাদী, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সত্যবাদী হিসাবে পাঠিয়েছেন এবং আমাদেরকে কিন্তু আল্লাহ অর্ডার করেছেন, ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন say the right thing.